বাংলা সিনেমা এবং সিরিয়ালের খুবই জনপ্রিয় অভিনেত্রী rita dutta chakraborty, যাকে আপনারা ক্রমাগত অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। কিছু ধারাবাহিকে আবার খলনায়িকার ভূমিকাতেও অভিনয় করেছেন তিনি। কার কাছে কই মনের কথা, মোহর, ময়ূরপঙ্খী, জলনুপুর, পূর্ণিপুকুর, এই রকম অসংখ্য ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। এই মুহূর্তে অভিনেত্রী রীতা দত্ত চক্রবর্তীকে আমরা জি বাংলার পুবের ময়না ধারাবাহিকে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখতে পাচ্ছি। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন gourab রায়চৌধুরী এবং ঐশানী দে। ধারাবাহিকটি শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের জুন মাসে। প্রায় ন মাস হয়ে গেল ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে, কিন্তু ন মাসও ধারাবাহিকটি সম্প্রচার হতো না। তার আগেই ধারাবাহিকটি শেষ হওয়ার খবর চলে এসেছিল। ধারাবাহিকের শেষ দিনের শুটিংও হয়ে গেছিল, কিন্তু পরে আবার ধারাবাহিকের শুটিং শুরু করা হয়। ধারাবাহিকটিকে আবারও এগিয়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু এবার দুঃখের খবর হলো যে এই ধারাবাহিকটি এবার শেষ হতে চলেছে, আর এগিয়ে নিয়ে যাওয়া হবে না ধারাবাহিকটিকে। খবর পাওয়া যাচ্ছে যে আটই এপ্রিল শেষ দিনের শুটিং করছে পুবের ময়না ধারাবাহিকটি। এই মাসেই শেষ হয়ে যাবে পুবের ময়না ধারাবাহিকটি। তাহলে আর মাত্র কয়েকদিন দর্শকরা টিভির পর্দায় পুবের ময়না ধারাবাহিকটি দেখতে পাবে। এই ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।